আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আপনাদের সবাইকে N Health care পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক ভাই লিখেছেন, নিজের স্ত্রীর সাথে কখন যৌন মিলন করা উচিত? খুব সুন্দর প্রশ্ন। তার উত্তরতে রাত্রে শেষে, রাতের শেষে আপনি যদি আপনার ওয়াইফের সাথে যৌন মিলন করেন তাহলে খুব মজা পাইবেন। দুই নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে, কখন মেয়েদের যৌন মিলন করার সবচেয়ে বেশি ইচ্ছা থাকে? এটা একজন প্রবাসী ভাই লিখেছেন। উত্তর, মেয়েদের পিরিয়ডের পরে সব থেকে বেশি যৌন মিলন করার ইচ্ছা থাকে। পিরিয়ড মানে মাসিকের পরে মেয়েদের মেয়েরা তাদের যৌন চাহিদা মেটানোর জন্য তাদের অন্তরের মধ্যে একটা ইচ্ছা জাগে। তিন নম্বর প্রশ্ন, স্ত্রীর সঙ্গে যৌন মিলন করার আগে কি করা দরকার? প্রিয় বন্ধুগণ, স্ত্রীর আগে যৌন মিলন করতে হলে আগে আপনাকে তার মনের ভাব বুঝতে হবে এবং তার কাছ থেকে তার থেকে উত্তেজনা শক্তি বাড়াতে হবে। এরপরে আপনি আপনার পেনিসকে আপনি প্রবেশ করাইতে পারেন সেটা। প্রিয় বন্ধুগণ, আরেকটি প্রশ্ন হচ্ছে, রাতে ছেলেদের লিঙ্গ কতবার সোজা হয়? প্রিয় বন্ধুগণ, এটা উত্তর হচ্ছে যে গোপনীয় রহস্য একটি কিতাব রয়েছে, কিতাবের মধ্যে বলা হয়েছে তিন থেকে চারবার ছেলেদের লিঙ্গ স্ট্রং হয় এবং সোজা হয়। আরেকটি প্রশ্ন হচ্ছে, কোন বয়সে মেয়েদের যৌন মিলন করার সবচেয়ে বেশি ইচ্ছা থাকে? প্রিয় বন্ধুগণ, সেটা হচ্ছে আঠারো বছরের পর থেকে একজন মেয়ের যৌন চাহিদা মেটানো অথবা যৌন উত্তেজনা এবং যৌন মিলন করার ইচ্ছা জাগে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা কেউ আমার এই কথাগুলো শুনে মাইন্ড করবেন না, কেননা এগুলো আপনাদের প্রশ্নের উত্তর আমি বিভিন্ন কিতাব থেকে সংগ্রহ করে আপনাদেরকে দিলাম। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।